বিশুদ্ধ পানির অপর নাম জীবন। পানি ছাড়া তো জীবন বাঁচে না। একটাবার চিন্তা করে দেখেন, ধানের অপর নাম কি জীবন? গমের অপর নাম কি জীবন? ভুট্টার অপর নাম কি জীবন? পাটের অপর নাম কি জীবন? অন্যান্য ফসলাদির অপর নাম কি জীবন? এই বোতলের পানির দাম তো এত হবেই, কোনো কৃষকের পণ্যের গায়ে তো এরকম লেবেল লাগানো থাকে না। আর তাদের ওই ফুসফুসে একটু সমস্যা হয়, এই লাংসে একটু সমস্যা হয়, লিভারে একটু সমস্যা হয়, কিডনিতে একটু সমস্যা হয়, পিত্তিথলিতে একটু পাথর পড়ে। এছাড়া তাদের আর কোনো প্রকার রোগ বালাই হয় না, কারণ তারা মিনারেল ওয়াটার পান করে, বিশুদ্ধ পানি পান করে। গ্রামের মানুষ তো আর তা না। এত কষ্ট করে এত ভিডিও বানাই, ভিডিও ভাইরালই হয় না, ভাইরালই হয় না। আজকে কাফি ভাইয়ের মতো ভিডিও বানাবো, দেখি ভাইরাল হয় নাকি, ভিউজ টুজ হয় নাকি। তো পাঁচ আটার সুযোগ নাই, পয়েন্টে আসেন। পয়েন্টটা হচ্ছে কি, 1 লিটার পানির দাম প্রায় 30 থেকে 40 টাকা। এত দাম হওয়ার কারণটা কি? আসলে কেউই জানে না যে এত দাম হওয়ার কারণ কি। সবাই বলে যে কৃষকদের পণ্যের কোনো দাম নাই, ধানের দাম 40 টাকা না, 30 টাকা না, গমের দাম 30-40 টাকা না, কিন্তু 1 লিটার পানির দাম 30-40 টাকা, এর পিছনে রহস্যটা কি? আসলে আজকে আমি আপনাদেরকে সঠিক এবং সত্য তথ্য তুলে ধরবো যে আসলে পানির দাম কেন 40 টাকা। এটা সবারই জানা উচিত। অনেকেই শুধু ভুল বোঝে যে সামান্য 1 লিটার পানি তারই দাম 40 টাকা, আর এত কষ্ট করে এত পরিশ্রম করে ফসল জন্মায় তার দাম হয় না। ব্যাপারটা বুঝতে হবে। পয়েন্টে আসেন। ঘটনা হচ্ছে কি, পানির অপর নাম জীবন। থুক্কু, একটু ভুল বললাম, বিশুদ্ধ পানির অপর নাম জীবন। পানি ছাড়া তো জীবন বাঁচে না। একটাবার চিন্তা করে দেখেন, ধানের অপর নাম কি জীবন? গমের অপর নাম কি জীবন? ভুট্টার অপর নাম কি জীবন? পাটের অপর নাম কি জীবন? অন্যান্য ফসলাদির অপর নাম কি জীবন? না, শুধুমাত্র পানির অপর নাম জীবন। পানিটা হচ্ছে হিন্দি শব্দ আর জল হচ্ছে সংস্কৃত শব্দ। এর আরও সমার্থক শব্দ আছে, সলিল, অম্বুর, বাড়ি। আর আরেকটা সমার্থক শব্দ আছে, এটা কোন ভাষা থেকে আসছে আমার জানা নেই, বিভিন্ন ভাষা থেকে শব্দ এসে সমার্থক শব্দ তৈরি করে। পানির আর একটা সমার্থক শব্দ হচ্ছে জীবন। আবার অনেকে বলে যে পানির অপর নাম জীবন। তো দেখেন, বিশুদ্ধ পানি ছাড়া কিন্তু মানুষ বাঁচে না। একটাবার চিন্তা করে দেখেন। তাইলে আপনারাই এখন বলেন যে পানির অপর নাম যেহেতু জীবন, সেহেতু 1 লিটার পানির দাম কেন 30-40 টাকা হবে না? তারপরেও কি লিটার, এটা কিন্তু কেজিতে না, ঠিক আছে? যেমন গম, ভুট্টা, ধান, মানে শক্ত জাতীয় দ্রব্য আমরা যা ওজন করি সেটা কিন্তু পাক্কা 1000 গ্রামে 1 কেজি হয়ে থাকে, কিন্তু পানির বেলায় কিন্তু তা না। এটা হচ্ছে 950 থেকে 60 গ্রামে 1 লিটার হয়ে থাকে, তাও প্রায়, সম্পূর্ণ না কিন্তু প্রায়। আবার যদি পানিটা লবণাক্ত হয়, দূষিত হয়, বিশুদ্ধ হয়, তাহলে কিন্তু এটার পরিমাপের ব্যাপারটা কিন্তু অন্যরকম হয়ে যায়, অ্যাকুরেট হয় না। এছাড়া মনে করেন ওই যে কৃষকরা কত কষ্ট করে পরিশ্রম করে এই যে ঘাম ঝরায় গায়ের পানি ঝরিয়ে ফসল উৎপাদন করে, আর এই পানির বেলায় তো তা না, তারপরেও এই পানির এত দাম। সেটাই আমি আপনাদেরকে একটু এক্সপ্লেন করে বোঝানোর চেষ্টা করতেছি। আবার দেখেন এই গ্রামের সাধারণ পানির দাম কিন্তু এত না, এই ঢাকা শহরে এই যে বোতলজাত করা হলেই পানির এত দাম। এই বিশুদ্ধ পানির আছে অনেক বহুমুখী গুণ, সেটা আপনাকে আগে জানতে হবে, বুঝতে হবে। ওই যে বলে না যে সব সাধকের বড় সাধক আমার দেশের চাষা, দেশ মাতারি মুক্তিকামী দেশের সেজে আসা, মুক্তকামী মহাসাধক মুক্ত করে দেশ, সবারই সে অন্ন যোগাই নাইকো গর্ভলেশ। ব্রত তাহার পরের হিতে সুখ নাহি চাই নিজে, রৌদ্রদাহে শুকাই তনু মেঘের জলে ভিজে। এই যে নিজের তনুটা, দেহটা সুখ শান্তি বিসর্জন দিয়ে রৌদ্রদাহে শুকায় তনু মেঘের জলে ভিজে, এই যে এত পরিশ্রম এত কষ্ট করে, এই সকল কথা তো শুধুমাত্র বই পুস্তকেই সীমাবদ্ধ। এই বই পুস্তকের ভাষা আর বাস্তব জীবন কিন্তু এক না, এটা কিন্তু আপনাকে মনে রাখতে হবে। অনেক কষ্ট করে পরিশ্রম করে আপনি ফসল ফলাইতে পারবেন, কিন্তু চিন্তা করে দেখেন আপনার কি ক্ষমতা আছে একটা বোতল আবিষ্কার করা? একটা বোতল কি আপনি বানাইতে পারবেন? পারবেন না। কারণ এই প্লাস্টিকের একটা বোতল বানাইতে হইলে আপনার হাজার হাজার শত শত কোটি কোটি টাকা দিয়ে শহরে জমি কিনে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার চাইনিজ মেশিন আবিষ্কার করে নিয়ে এসে এই বোতলের কোম্পানি ফ্যাক্টরি আপনাকে বানাইতে হবে। আপনি কি পারবেন? যদি পারেন তাইলে করেন, তাইলে আপনি এই পানি কেন কিনবেন? আপনি ধরো পানি বিক্রি করবেন। যেহেতু আপনি পারেন না এই একটা বোতল বানাইতে, সেহেতু আপনাকে 40 টাকা দিয়ে পানি তো কিনে খেতেই হবে। আর তাছাড়া এই বিশুদ্ধ পানির যে কী গুণ রে ভাই, আপনাকে আমি বোঝাইতে পারবো না। এই যে গ্রামের সাধারণ টিউবওয়েলের পানি আমি পান করি, দেখেন আমার স্বাস্থ্য কি কি সুন্দর, আমি একেবারে মানে কি আর বলবো, আমি গ্রামের সাধারণ একেবারে সাদামাটা ছেলে, দেখেন আমার শরীর স্বাস্থ্যের কি অবস্থা। কারণ আমি গ্রামের ওই দূষিত পানি, টিউবওয়েলের পানি পান করি, এজন্য আমি রুগ্ন শুকনো, বুঝছেন? তো এই পানি যারা পান করে, যে সকল সাহেব সাহেবারা, মানে টাইকোট পরাওয়ালারা, তারা দেখেন তাদের শরীর স্বাস্থ্য কি নাদুস নুদুস, মোটা গদা হাইতেরে, তাদের শরীরে কিন্তু কোনো প্রকার রোগ ব্যাধি বাসা বাঁধতে পারে না। তারা কিন্তু স্বয়ং সম্পূর্ণ একেবারে সুস্বাস্থ্যের অধিকারী, তাদের শরীরে কিন্তু কোনো প্রকার রোগবালাই নেই, তারা কিন্তু সহজে মরেও না। এই গ্রামের মানুষজন হচ্ছে তাড়াতাড়ি মরে যায়, দূষিত পানি পান করে। এই গ্রামে এই জন্যই তো দেখেন না, গ্রামে হচ্ছে লোকজন কম, জনসংখ্যা কম, বুঝছেন, একটু হালকা বসতি। আর শহরে ওরা এই যে বিশুদ্ধ পানি পান করে, বিশুদ্ধ পানি এই টাকাতে পানি কিনে পান করে, এই পানির ভিতরে গুণ আছে, এই জন্যই তারা বেশি দিন বাঁচে, তাদের আয়ুটা বেশি। এই জন্য শহরে হচ্ছে ওই এজন্য শহরে ঘনবসতি, শুধু লোকে লোক, কারণ পা রাখার পর্যন্ত জায়গা থাকে না শহরে। কারণ শহরের মানুষ তারা বেশি দিন ধরে জীবিত থাকে, কারণ তারা বিশুদ্ধ পানি, মিনারেল ওয়াটার পান করে। গ্রামের মানুষ কি তাই? তাদের ওই যে বললাম, তাদের শরীরে কোনো প্রকার রোগ ব্যাধি বাসা বাঁধে না এই পানি পান করার ফলে। শুধুমাত্র তাদের একটাই সমস্যা আছে, ডায়াবেটিস, মানে ঘন ঘন মুতা। তাদের আছে একটু কোলেস্টেরল, আর আছে একটু হচ্ছে হৃদরোগ, মানে হার্টের সমস্যা, হার্টের ভিতরে রিং পরানো থাকে। এছাড়া আর কোনো সমস্যা তাদের নাই, কোনো প্রকার রোগ ব্যাধি নাই এই পানি পান করার দরুন। আর আছে খালি একটু যে মাজা কোমরে একটু বিষ ব্যথা, আর আছে হচ্ছে ওই রক্ত দূষিত হয়ে যায় মাঝে মাঝে, তাছাড়া আর কোনো রোগ ব্যাধি নেই, কারণ তারা মিনারেল ওয়াটার পান করে। আর তাদের আর একটা রোগ আছে হচ্ছে উচ্চ রক্তচাপ, বা ওই প্রেশার মাঝে মাঝে আপ ডাউন করে, উঠানামা করে, প্রেশার হাই প্রেশার হয়ে যায়, লো প্রেশার হয়ে যায়। হ্যাঁ, আর একটু হচ্ছে ওই পানি শূন্য স্বল্পতা দেখা দেয় তাদের শরীরে, তারা ভাত খাইতে পারে না, রুটি পান করে। এই থুকু রুটি তো পান করা যায় না, যাই হোক। আর তাদের ওই ফুসফুসে একটু সমস্যা হয়, এই লাংসে একটু সমস্যা হয়, লিভারে একটু সমস্যা হয়, কিডনিতে একটু সমস্যা হয়, পিত্তিথলিতে একটু পাথর পড়ে। এছাড়া তাদের আর কোনো প্রকার রোগবালাই হয় না, কারণ তারা মিনারেল ওয়াটার পান করে, বিশুদ্ধ পানি পান করে। গ্রামের মানুষ তো আর তা না। আবার দেখেন এই বোতলের গায়ে গ্রাফিক ডিজাইন আছে, গ্রাফিক ডিজাইন, এই যে নকশা করা, এই যে এই সিলমোহরটা স্টিকটা লাগাইছে, এই যে বোতলটার একটা নকশা করছে, একটা শিপ দিছে, আর্ট করছে, তাই না? এটারও কিন্তু একটা পারিশ্রমিক আছে। এটাও কিন্তু আপনি পারবেন না যে এর একটা সিলও পর্যন্ত আপনি বানাইতে পারবেন না, কারণ এই বোতলের পানির দাম তো এত হবেই, কোনো কৃষকের পণ্যের গায়ে তো এরকম লেবেল লাগানো থাকে না।